নামাজ, টুপি, পাঞ্জাবি, মসজিদ। <laughs> মামা, কাহিনী তো একটা আছে, কত?
আরে রে ভাই, কাহিনীর কি আছে রে ভাই? রোজা মাসে রোজা রাখবো, নামাজ পড়বো, এটা তো স্বাভাবিক না, এটা তো নর্মাল জিনিস। এতদিন করি নাই, এখন করতেছি, অসুবিধা কি? আর পারলে তুই রোজা রাখিস, আমি জানি, নামাজটাও পড়, ভালো লাগবে। আসি।
ইয়া রাব্বুল আলামিন, তোমার কাছে মোনাজাতে হাত তুলছি আল্লাহ, তোমার দরবারে লাখ লাখ শুকর মাবুদ, তুমি আমার দোয়া আর্জি কবুল করো মাবুদ। যে লোকের, যেই বক্তার কথা শুনে আমার ছেলেটা দিনের পথে ফিরে আসছে আল্লাহ, তুমি তারে নেক হায়াত দান করো মাবুদ। আমি তারে কখনো দেখি নাই, তারে আমি চিনি না। ইয়া আল্লাহ, না জানি কত মায়ের সন্তান তার কথা শুনে দিনের পথে ফিরে আসছে আল্লাহ, তুমি সবাই হেফাজত করো আল্লাহ, সবাই সহি সালামত রেখো। আমার ছেলেটা যে পথে ফিরে আসছে আল্লাহ, তুমি তারে আর এই পথ থেকে সরাই দিও না, বক্র করে দিও না আল্লাহ। আল্লাহ, তুমি আমার দোয়াটা কবুল করো আল্লাহ, তোমার কাছে হাত তুলছি আল্লাহ, তুমি কবুল করো বাবু। আল্লাহ।